নিজের স্ত্রীকে শারীরিক নির্যাতন করে শেষমেশ ঠান্ডা মাথায় খুন সত্যি হাড়িম করা নিঃশংস হত্যাকাণ্ড জানা যায় গত বুধবার ফলতার বুদা গ্রামে জ্বলন্ত খড়ের গাদা থেকে এক মহিলার অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয় তদন্ত নেমে তার পরিচয় জানতে পারে পুলিশ মিতার পরিবার ফলতা থানায় অভিযোগের ভিত্তিতে এরপর অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে পুলিশ এ বিষয়ে শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত সুপার মিতুল কুমার দে জানিয়েছেন ঘটনাটা খুব একটা নৃশংস আমরা হত্যাকাণ্ডই বলতে পারি যেটা নিয়ে খুব একটা রিফিল এফেক্ট তৈরি হয়েছিল আশেপাশে ভোরের দিকে প্রায় একশো পার্সেন্ট বার্ন অবস্থায় যখন পুলিশ যে পৌঁছয় গোপালপুর গ্রাম পঞ্চায়েতের যারা অধিবাসী স্থানীয় তারা খবর দিয়েছিল তখন আমরা ওই ব্যবস্থা মৃতদেহটা পাই আমরা বুঝতে পারি যে একটা অ্যারাউন্ড থার্টি ফোরটি একটা মহিলার ওটা মৃতদেহ তো যেটা পিওটার মধ্যে যেটা স্পেশালিটি ছিল মানে স্পেস অফ অকারেন্স যেটা সেখানে হচ্ছে যে ওটা খুব অনেকটাই রিমোট প্লেস এবং ওখানে তিনটে মাস দিয়ে একটা যে ওয়াটার বডি সেখানে একটা শাঁকো মতো করা আছে যেটা জুলি তো সেটা একমাত্র হেঁটেই ওখানে অ্যাক্সেস করা সম্ভব মানে ইভেন টু হুইলার্সও ওখানে অ্যাক্সেস করতে পারবে না তো সেটা থেকে আমরা প্রাইমারিলি এটা বুঝতে পারি যে এটা যিনি এসেছেন তিনি হয়তো স্বেচ্ছাতেই এসছেন কোনো পরিচিতের সঙ্গে এসছেন এগুলো আমাদের একটা গাট ফিলিং কাজ করছিল এবং আশেপাশে কোনো জায়গা থেকে এসছেন এবং এর আগেও ওই জায়গাটাতে এসছেন তো পরবর্তীকালে আমরা তদন্তে যেটা চব্বিশ ঘন্টার মধ্যেই যেটা আমরা পেলাম আশেপাশের থানাগুলোর যেটা আমাদের যেগুলো মিসিং ইয়ে আছে বা সিআইডি যেগুলো আমাদের এ শপি মেনে কাজ করতে যে আমরা লোকালি এখানেও ম্যানুয়াল ইন্টেলিজেন্স থেকেই আমরা পাই যে আমাদের বিষ্ণুপুর থানা এরিয়া থেকে ওই মিল মহিলা যিনি মারা গেছেন মুসলিমা বেবি যার পরে আমরা পরিচয় পাচ্ছি উনি তার হাজব্যান্ডের সঙ্গে একটা গনি হচ্ছিল না দাম্পত্য কলহ অনেকটা বেড়ে যায় ওদের বিয়ে হয়েছিলো দু হাজার একুশে কিন্তু দু হাজার তেইশ থেকেই ওরা উনি বাপের বাড়িতে থাকছিলেন বিষ্ণুপুর থানায় তো সেই দিন রাত্রেবেলাতে সন্ধ্যের দিকে বিকেলের দিকে অ্যাকচুয়ালি তো ওই হাজব্যান্ড আবার ওই মাঝে মাঝে ওদের মধ্যে দেখা কথা ইত্যাদি হতো যেহেতু একটি সন্তান আছে ওদের বছর দুয়েকের তো একটি মেয়ে আছে তো সেদিনও ওকে ডাকে শ্বশুর বাড়ি থেকে ওরা যখন বাইকে করে যায় সেটা ওনার বাড়ির যে শাশুড়ি যিনি মানে যে অভিযুক্ত বা যে মৃতার মা তিনিও সেটা দেখেন তারপরে আসার পরে যেহেতু ইদানিংকালে যখন আলাদা থাকছিল সেই সময় এই এর একটা ধারণা তৈরি হয়েছিল এটুকু আমরা এখন পেয়েছি প্রাথমিক তদন্তের মধ্যে যে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েছে তার স্ত্রী তো সেই বিষয়টা থেকে একটা এর মধ্যে একটা বিদ্বেষ তৈরি হয় বিক্ষোভ তৈরি হয় এবং ওই জায়গাটাতে এর আগেও এরা দেখা করেছে যেটুকু আমরা পেয়েছি এখন কোনো তদন্তে তো সেই দিনেও ওরা একটুখানি সেই জায়গাতে যায় যেখানে একটু প্রাইভেসির সন্ধানে বলা যেতে পারে ওরকম একটা দুর্গম জায়গায় এবং একটা সময় একটা সুযোগ বুঝে পাশে যে ওয়াটার বডি আছে সেখানে প্রথম তাকে শ্বাসরোধ করে ওই মহিলাকে হত্যা করে অভিযুক্ত তো তারপরে কিছুটা সময় অতিবাহিত হওয়ার পরে ওখান থেকে ও চলে আসে বাঘরাহাটের একটা পেট্রোল পাম্পে তারপর সেখান থেকে আবার একটা ওই পেপসি বোতলে খানিকটা পেট্রোল নেয় লিটারখানে সেই পেট্রোলটা নিয়ে যে অ্যারাউন্ড দুটো থেকে তিনটের মধ্যে একটা সময়ে তখন ওই যে পাশে যে খড়ের পিচুলি বা গাদা যেটাকে বলি আমরা একটা স্ট্যাক ছিল সেখানেতে পেট্রোল দিয়ে ওই বডিটাকে আগুন লাগিয়ে দেয় তারপরে যখন পরবর্তীকালে গ্রামবাসী নজর আসে তখন অলরেডি ওটা হান্ড্রেড পার্সেন্ট বান্ড হয়ে গেছে তো আমরা মোটামুটিভাবে তাকে রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি আজকে কালকে অ্যারেস্ট করার পর আজকে আমরা ফরওয়ার্ড করেছি এবার এটা রিকনস্ট্রাকশান এবং যেগুলো যেটা আছে সেগুলো অনেকগুলোই ক্লু আমাদের হাতে এসছে আমার মনে হয় এক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে অভিযুক্তের একটা কনভিকশান হয় এই যে যেটাই বলছিলাম যে পিওটা যেহেতু পিওটার মানে সব থেকে বড় স্পেশালিটি হচ্ছে যে পিওটা অত্যন্ত দুর্গম তো ন্যাচারালি কোনো বাইরে থেকে আগে যে ওই জায়গাটা সম্বন্ধে হুই নট কনভারসেন্ট অ্যাবাউট দ্য প্লেস বা মানে টোকোগ্রাফিক্যাল যে ওখানে সিচুয়েশান তার পক্ষে ওখানে হঠাৎ করে কোনো জায়গা থেকে নিয়ে সেটা বডিকে ফেলাটা অনেকটা কঠিন তো কিছু কিছু এই যে অপশানসগুলো সেগুলো রুল আউট হয়েছে পরে যেগুলো আমাদের আমাদের ইনটিউশান যেটা মনে হয়েছে সেগুলোই দে অল কেম ট্রু যে কেউ একটা যে ওখানে আগে গেছে বা ওই মহিলা কারো পরিচিতের সঙ্গেই ওখানে গেছেন এবং ওই মহিলার বাড়ির আশেপাশে হওয়ার সম্ভাবনাই প্রবল তো সেগুলো না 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 থার্ট কারোর কোনো ইনভলভমেন্ট এখন পর্যন্ত পাওয়া যায়নি যেটা বলছিলাম যেহেতু মানে ওখানে ওই শাঁখটা দিয়ে একমাত্র হেঁটেই আপনি যেতে পারবেন এবং ওই এর আগে যেহেতু এরা ওইভাবে দেখা করেছে কারণ মেয়েটির বাবার একটা বিদ্বেষ ছিল এই জামাতার প্রতি এবং এরা কিছুটা লুকিয়ে চুরিয়ে অনেক সময় দেখা দেখা করতো এবং ছেলেটা বাচ্চা মেয়েটার কাস্টাডি কার কাছে থাকবে কখনো মেয়েটি যেহেতু নতুন সম্পর্কে কিছুটা জড়িয়েছে বলে আমরাও প্রাথমিক তদন্তে কিছুটা পেয়েছি তো কখনো কখনো বাচ্চাটাকে বাবার কাছে দিয়ে আসা আবার বাবা বাচ্চাটাকে মায়ের কাছে ফেরত দিয়ে আসছে এইসব টানাপড়ে নেদের মধ্যে চলতো এবং শ্বশুর কোনো সেইভাবে আমরা কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্স কিছু পাইনি এখন পর্যন্ত প্রাথমিক স্তরে আছে আমরা বাকি এগুলো তো সেগুলো দেখব কিন্তু এটাই আছে ঠিক